Hello everyone, welcome to my channel. তো আজকে হচ্ছে ক্রিসমাস, তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো চলো এখন আমি বেরিয়ে পড়েছি, একটু রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। তো মা কয়েকটা জিনিস কিনতে দেবে, তো সেই জন্য দোকানে যাব। তো চলো যাওয়া যাক। আর আজকে এখনও কেক কাটা হয়নি, কারণ বোন ভাই শুয়েছিল। তো এখন এসে দোকান থেকে তারপরে কেক কাটবো, কেক টেক খাবো। তো চলো আগে দোকান থেকে ঘুরে আসা যাক।
আর এই যে আমি এখন দোকান থেকে চলেও এসেছি, আর এসে দেখলাম মা এখানে সমস্ত জোগাড় করছে। তো আনাজপত্র কেটে সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছে। তো তারপরে বেশ কিছুক্ষণ বসে মা আর আমি গল্প করছিলাম, মা আনাজ কাটছিলো আর আমি গল্প করছিলাম।
ভাত খাওয়ার জন্য পৌষ মাস, বৃহস্পতিবারও হবে।
সো মায়ের সাথে বেশ কিছুক্ষণ গল্প করার পর এখন চলে এসেছি কেকটা খোলাতে। তো কেকটা খুলবো, খুলে এখন কেকটা কাটিং করব। তো ভাই বোন পরে খাবে, তো আমি এখন খেয়ে নিই। তো চলো এখন কেকটা কাটিং করা যাক। আর কেকটা বেশ ভালোই ছিল। তো
এই যে কেক ঢালা হয়ে গেছে, তারপর কাটিং করি, কাটিং। কি গো ঠান্ডা? তাই খায় না তুই তাহলে? একটু দিয়ে দাও, সেন্টটা এসে যাবে।
যে আজকের মেনুতে মা করবে রাইস, তার সাথে চিকেন কষা, চাটনি আর পাঁপড়। তো সেই জন্য এখানে আগে চালটা তো ভিজিয়ে দেওয়া হচ্ছে, নাহলে তো দেরি হবে। তো রাইসের চালটা আমি এখানে ভিজিয়ে দিচ্ছি। আর মায়ের ওইদিকে মোটামুটি আনাজ তো কাটা সমস্ত কিছু কমপ্লিট। তো মা আগে বললো চিকেনটা করে নেবে, করে তারপর রাইসটা করবে। তো আমি একটু মায়ের হাতে হাতে হেল্প করে দিই। তো আজকের রান্নাটা আমি আর করিনি, আজকে মা করেছে আর বোন করেছে। চিকেনটা বোন রান্না করেছে আর মা রাইসটা করেছে।
মা এইটা থাকবে এখন, এটা ভেতরে থাকবে, পরে ধুয়ে নেবে তাই তো? এখানটা রাখছে, এটা চাপা দিয়ে দিচ্ছি। কে রান্না করছে? রান্না চিকেন করছে, চিকেন চিকেন চিকেন। আমি ওপরে যাবো।
করে আবার ছাদে চলে এসেছি। তো আজকে রান্নার দায়িত্বে বোন ছিল, তো আমার কোনো ঝামেলাই নেই, মা করবে রান্না। আর বোন চিকেনটা করছিল, তোমাদের দেখালাম। আর আমি চলে এসেছি, এই যে আমার একটু লেখা আছে, কারণ আমার আর কদিন পর পরীক্ষা জানুয়ারির 19 তারিখ থেকে, তো এখন একটু পড়াশোনাটা করে নিতে হবে। আর এই যে বোনের চিকেনও হয়ে গেছে, বোন আবার চলে এসেছে, যে চিকেন নিয়ে ছাদেই চলে এসেছে, কারণ আমরা সবাই ছাদে আছি, ভাইও ছাদে। বাদ বাকি রান্নাটা মা করবে। চলো এখন একটু চিকেনটার সাথে খেয়ে নিই, চিকেন কষা এনেছে, খেয়ে দিয়ে আমি লিখবো। তো কি আহা, আর ছাদে সে ওখানে ভাই ওখানে ধুলোখান। তো আজকে চিকেনটা বোন করেছে, তো আমার গালে একটু দিয়ে কেমন লাগে আমি খেয়ে দেখি। ভালো হয়েছে, ভালো হয়েছে। আমিও ভালো বানাতে পারি, বোনও ভালো বানাতে পারে। তো চলো আর কি, এই যে এখন আমি খাতা নিয়ে বসে পড়েছি, তো একটু লেখালেখি আছে, লিখে নেবো। তো চলো, আর এদের চারিদিকে আজকে বক্স চলছে, কারণ আজকে 25শে ডিসেম্বর, তো চারিদিকে ফিস্ট হচ্ছে, যেন গান চলছে। তো চলো এখন আমি পড়াশোনা করি। যে আজকের আমাদের দুপুরের মেনু, এখানে রাইস, তার সাথে চিকেন কষা, চাটনি, পাঁপড়, স্যালাড। এই যে ভাই সাজিয়েছে, কি হয়েছে এটা? ওই দুটো কান হয়েছে, কান হয়েছে, ভাল্লুক হয়েছে। ওই যে এখানে মায়ের ভাত, চলো ভাত নয় রাইস। তো এই যে এভরিওয়ান, তো খাওয়া দাওয়া করে এসে একটু ফোন দেখছিলাম, দেখে ঘুমাচ্ছিলাম। তো এতক্ষণ পর্যন্ত শুয়েছিলাম, তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, 9টার মতন বাজে যে উঠেছি। তো এখন খাওয়া দাওয়া করবো, করে আবার ঘুমিয়ে পড়বো। না ঘুমাবো না, একটু পড়তে বসতে হবে, পড়তে বসে তারপর আবার শোবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
তো এখন খেতে বসে গেছি, আর ওবেলার রাইস আর চিকেন এখন একটু ছিল, তো এটা দিয়ে ডিনারটা করে নিলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। তো এখনের জন্য টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। তো টাটা, বাই বাই।